গুনা করেছ হতাশ হয় না যুবকদের গুনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন জেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাগ ডেকে বলেছেন বলিয়াম আমি বা দিয়া আলা খুশি হিম্ লা তাপন দু আহমাদিল্লা আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারও আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনায় নেন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনদিন বলে না আয় আয় আমার ছেলে তোরে করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ আল্লাহর ডাকেন এ খুন করেছিস করেছিস ফিরে ফিরে আয় আয় বান্দা হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার তারপরে কাঁধে কাটি কর হিনা ভজ ভিয়া হিন্না হু হুল্ফ ফুরটি আমার দার চোখের পানি ফেলে কান আমি রবুলার আমিহীন জিন্দগির গুনা মাফ করে দেব। সুভানল্লাহ কন সুমানল্লাহ ক আমার কাছে কান চোখের পানি ভাব